টেন পার্সেন্ট যে খ্রিস্টান আছে তার কিন্তু সবাই অলমোস্ট এখানেই শুধু বসবাস করে এবং তারাই শুধু এই কাজগুলো করে। Look at this. নেইবারহুডটা একটু দেখুন, ওয়াও, আর কি গিঞ্জি এরিয়া, মানে আমাদের এখানে এখন পাহাড় কেটে কিন্তু তৈরি করা হয়েছে। Look at this, wow, দেখুন দেখুন কি চমৎকার। এই যে এখন কিন্তু সম্পূর্ণ নতুন একটা এরিয়া শুরু হবে। জাস্ট দেখুন, এটাকে বলা হয় গারবেজ সিটি বা জাবালেন জাবালিন যে বালাদ বা মদিনা, ওইটা। জাস্ট দেখুন কি অবস্থা। এখানে হচ্ছে কায়রো বা ইজিপ্টের যত ধরনের গার্বেজ বা আবর্জনা আছে সব কিন্তু এই সিটিতে এসে জমা হয়। আর স্মেল, ও মাই গড, যে একটা বাজে স্মেল এখানে, কি বলবো। জাস্ট দেখুন আশপাশে বিল্ডিং গুলো দেখুন আর রাস্তাঘাটগুলো দেখুন। ওদের একমাত্র এখানে কাজই হচ্ছে শুধুমাত্র গার্বেজ কালেক্ট করা। দেখুন, মানে বলতে পারেন সম্পূর্ণ সিটিটা একটা ভাঙাড়ির দোকান। তো বোঝেন এখন কিরকম হতে পারে। জাস্ট রোড ঘাটগুলো দেখুন, দেখুন চমৎকার স্ট্রাকচার, ওয়াও। আর রোডের অবস্থা দেখুন কি ভয়ঙ্কর। চিন্তা করতে পারেন সারা কায়রো সিটির যত আবর্জনা আছে সব এই জায়গায় হচ্ছে শেষ হয় এসে। দেখুন কি ভয়ানক অবস্থা। ওয়াও, ও মাই গড, আমি জানি না কোথায় যাচ্ছি, দেখে আমার ভয় লাগছে। ওয়াও, দেখুন ভয়ানক। আর খুবই স্মেলি একটা এরিয়া, খুবই দুর্গন্ধ, যেহেতু এটা একটা নোংরা পরিবেশ, কারণ আবর্জনা দিয়ে এটা তৈরি, আবর্জনা এখানে কালেক্ট করা হয়। আর এখানে হচ্ছে মিশরের যে টেন পার্সেন্ট যে খ্রিস্টান আছে তার কিন্তু সবাই অলমোস্ট এখানেই শুধু বসবাস করে এবং তারাই শুধু এই কাজগুলো করে। আসলে মুসলমানরা এই কাজগুলো করে না এখানে, আর ওরা ভাবে যে ওদেরকে অনেকটা নেগলেক্ট করা হয়। আর এই সিটিটা, সিটিটাতে যে লোকগুলো থাকে এই লোকগুলোই কিন্তু সেই যে অলৌকিক যেই চার্চটা আছে সেটা কিন্তু তৈরি করেছে। এবং এটা খুব সুন্দর একটা অলৌকিক আধ্যাত্মিক কিন্তু একটা স্টোরি আছে যেটা আপনাদের সাথে শেয়ার করবো সেখানে যে। বাট এখন শুধু আপনারা হচ্ছে এই সিটিটা একটু খেয়াল করেন। এটা মনে হয় আমার মনে হয় পৃথিবীর একমাত্র সিটি যেটা সম্পূর্ণটা শুধুমাত্র এই ইন্ডাস্ট্রির উপরে বেস করে তৈরি করা হয়েছে। দেখুন এখানে সবাই শুধু আবর্জনা বা হচ্ছে যে গার্বেজ এটার উপরেই কিন্তু জীবিকা নির্বাহ করে সবাই, সবাই, কারো অন্য কোনো কাজ নেই। হয়তো কেউ রিসাইকেল করছে, কেউ কালেক্ট করছে, কেউ সেল করছে। দেখুন আশেপাশে কিন্তু অন্য কোনো কাজ নেই। বিল্ডিংগুলো দেখুন সবাই কিন্তু গার্বেজ, এবং গাড়ি দিয়ে দেখুন সবগুলো কালেক্ট করা হচ্ছে, কোথাও নিয়ে যাওয়া হচ্ছে যা কালেক্ট করা হয়েছিল। Just look at this.
নেইবারহুডটা একটু দেখুন, ওয়াও, আর কি গিঞ্জি এরিয়া, মানে আমাদের এখানে বস্তিতে যেরকম থাকে অলমোস্ট ওইরকম স্লাম এরিয়া ওইরকম, বাট এখানে সবগুলো বিল্ডিং, যেহেতু ওরা খুবই অলমোস্ট অনেকটা মিডল ইস্টে অনেক উন্নত, অনেকটাই ডেভেলপ, যে কারণে কিন্তু না খুবই আমেজিং একটা অভিজ্ঞতা হবে যদি হেঁটে হেঁটে এক্সপ্লোর করা যায়। ওইটা আমি চেষ্টা করবো, বাট খুবই রিস্কি। তাই এখন আমি হচ্ছে বাইক রাইডে হচ্ছে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন বাইক রাইডটা কিন্তু খুবই বাম্পি, মানে একদমই স্মুথ না, রাস্তাগুলো উঁচা নিচা, একেবারে নষ্ট, ভাঙা চোরা। এবং আমার মনে হয় যে এটা খুবই নেগলেক্টেড বা ইগনোরেন্স একটা এরিয়া, কারণ এখানে ওইভাবে ডেভেলপমেন্ট হয়নি। জাস্ট বিল্ডিংগুলো দেখুন কি জরাজীর্ণ। এখানে কিন্তু কনক্রিটের বিল্ডিং আছে ঠিকই, বাট কোনো জায়গায় প্লাস্টার দেখতে পাচ্ছি না বা কালার দেখতে পাচ্ছি না। জাস্ট দেখুন কতটুকু দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরাতে। It's quite an amazing experience আমাকে বলতে হবে। জাস্ট দেখুন, আর এখানে কিন্তু সব জায়গায় যে খ্রিস্টানদের যে ভার্জিন মেরি আছে, ওর ছবি আছে, এখানে সবাই খ্রিস্টান। সো যে দেখুন কি বড় বড় র্যাট এখানে। হ্যালো হাবিবি, দেখুন ওরা কিন্তু খুব এনজয় করছে। দেখুন কি ভাঙা চোরা বাড়ি ঘর গাড়ি, এবং ইভেন সিএনজি গুলো মনে হচ্ছে যে মানে এগুলো লাইভ হচ্ছে গার্বেজ। আ ও মাই গড, দেখুন গাইজ আমরা কিন্তু এখন পাহাড়ের উপর উঠে যাবো। Look at this, ও দেখুন what a ride. এই যে দেখুন গাদা গাড়ি গাইজ, ওয়াও, দেখুন আ দেখুন কি বাম্পি। দেখুন আমি তো পাহাড়ের উপরে উঠে যাচ্ছে আবার। আর খুবই বিশ্রী একটা স্মেলি একটা পরিবেশ। ওয়াও, দেখুন দেখুন আর কি ন্যারো প্যাসেজ, রাস্তাগুলো খুবই সংকীর্ণ। মানে দেখুন প্রত্যেকটা বাসায় কিন্তু এখানে এই কাজগুলো সব জায়গায় কাজ, সব জায়গায় একমাত্র কাজ। আর এটা হচ্ছে গেটওয়ে ঢোকার জন্য, দেখুন চমৎকার। সো গাইজ আমাকে উবার থেকে নামিয়ে দিল, বলতেছে যে এখানে যেহেতু চার্জ, সো আমি উবার নিয়ে যেতে পারবো না, আমাকে হেঁটে হেঁটে যেতে হবে। সো দেখুন আমি কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি, আর জাস্ট ভিউটা দেখুন, মানে মনে হচ্ছে যে হেঁটে যাওয়াটাই সবচেয়ে বেটার হবে। কজ দেখুন এখানটাতে কি চমৎকার view, wow look at this, কি আমেজিং। জাস্ট দেখুন কি চমৎকার সিটি, সম্পূর্ণ ইয়েটা কিন্তু দেখুন পাহাড় কেটে কিন্তু তৈরি করা হয়েছে। Look at this, wow.
দেখুন কি চমৎকার। এবং এই যে দেখুন এখান দিয়ে কিন্তু আমরা ঢুকেছি, ওই যে ওইটা হচ্ছে গেট, ওইখানে কিন্তু একটা চেকিং পয়েন্ট ছিল। আর দেখুন এখানটাতে কি চমৎকার ঢোকার রাস্তাটা, পাহাড়, সম্পূর্ণ পাহাড়ের উপরে কিন্তু এখন আছি। সো এখানে যে মাদার মেরির হচ্ছে একজন ইয়ে আছে, যাই না এখন আমরা ঢুকছি। জাস্ট দেখুন সম্ভবত পাহাড়ের উপরে, I am not sure, but যেয়ে দেখতে হবে। Just look at this, wow, amazing amazing experience. Look at this, কি চমৎকার। দেখুন কিন্তু যাচ্ছে। আর দেখুন কার্ভিংসগুলো কি চমৎকারভাবে হচ্ছে, কার্ভ করা হয়েছে। আর রোডটা দেখুন, জাস্ট কার্ভিংসগুলো দেখুন, ওয়াও, দেখুন কি চমৎকার। দেখুন পাহাড় কেটে পাহাড়ের ভিতরে কিন্তু বিল্ডিং করে ফেলেছে, মনে হচ্ছে পাহাড় থেকে বের হয়েছে, কার্ভ করে করে বের করেছে। আর দেখুন কি চমৎকার বিল্ডিংস, পাহাড় কেটে যত সুন্দর রাস্তা, বিল্ডিং বা কোনো দেশ তৈরি করা যাবে, এই জায়গাটা না দেখলে কোনোভাবে বোঝা যাবে না। দেখুন পাহাড়ের গায়ে কিন্তু খুব চমৎকার করে কিন্তু লেখা আছে আরবিতে, যে বাইবেলের যে বিভিন্ন যে ভার্সগুলো আছে, উক্তিগুলো আছে, এগুলো কিন্তু লেখা আছে। দেখুন কি চমৎকার ছোট ছোট পাথরের ক্রেভিং করে কিন্তু এটা কিন্তু তালা মারা আছে, সম্ভবত এটা একটা কবরস্থান বা যে ওদের সিমেট্রি বলে ওইটা। লোকে দেখুন কি চমৎকার, কি হিউজ, ওয়াও। জাস্ট ওয়াশরুমগুলো দেখুন, ওয়াও। নিচে সম্ভবত গার্ডেন আছে। ও সাদেক,
Church one Son of Church one Saint شنودة.
হ্যাঁ,
Yeah. Look كمان خمس دقايق.
খামেস ফাইভ,
خمس دقايق. خمس دقايق تفتح. خمس دقايق تفتح.
হ্যাঁ,
Okay. دي شغالة.
I can go.
Yeah.
Oh, this is the way. Sorry, sorry. Ah, দেখুন কি চমৎকার, ওয়াও। এখানে কিন্তু ছোট ছোট অনেক চার্চ আছে, আর মেইন চার্চ আপনাদেরকে নিয়ে যাবো যেখানে বিশ হাজার মানুষ একসাথে হচ্ছে এন্টার করতে পারে বা প্রে করতে পারে।
Son of ابراهام ابن زرعان.
আজ Son of Abraham, আহ হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ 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 শুজ, হ্যাঁ, টেক অফ, হ্যাঁ, I can go.
ابن زرعان السوريات. Yeah. Yeah. شوزة. You know. شوزة اه ونخش جوه. Open.
হ্যাঁ, শুক্র আল্লাহ, শুক্র।
Yeah.
হ্যাঁ, hmm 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 three four five.
Three, three, four, five. Yeah. And then come.
হ্যাঁ, শুক্র। হ্যাঁ, আফটার আফটার বাদেন বাদেন শুক্র। দেখুন গাইজ, এটা হচ্ছে সন অফ আব্রাহাম, ওনার হচ্ছে ইয়ে এটা। দেখুন কি চমৎকার, সবাই প্রে করছে কিন্তু। দেখুন কি চমৎকার। ইসলাম।